হুঁশিয়ার সাবধান, উড়া ধুড়া রাজ্যের ঘাড় তেড়া মহারাজ, প্রজাদের নয়নের জ্বালা সব হারিয়ে হারাধন বঙ্গ দর্শনে আসিছে। হেলিকপ্টার যোগে আসছে হারাধন রাজা।
হুঁশিয়ার।
বাবা বাবা,
সেনাপতি, সেনাপতি,
আদেশ করুন জাহাপনা।
আদেশ না পশ্চাদেশ।
খামোশ। হ্যাঁ,
মন্ত্রী, মন্ত্রী, আমার রাজ্যের প্রজারা আমাকে ছাড়া কেমন আছে?
কি কি মহারাজ? ভালো নেই মহারাজ, আপনাকে ছাড়া তারা এখন কষ্টে কষ্টে কোষ্ঠকাঠিন্যতে আক্রান্ত।
আহা আহা
আপনার বেদনায় তারা কাতর, তাদের চোখ দিয়ে ঝরে কেবল কেতর।
আহা,
না জাহাপনা না, আপনার এই তৈলাক্ত মন্ত্রী আপনাকে সব সময় ভুলভাল বুঝিয়ে কুপথে নিয়ে যাচ্ছে। আপনার রাজ্যের সকল প্রজা, আপনার রাজ্যের সকল জনতা বর্তমানে ইউসুফ রাজাকে পেয়ে মহান খুশিতে আছে।
মহা খুশি। কি বলছো সেনাপতি?
জি জাহাপনা, ইউসুফ রাজার সকল প্রজারা তারা আলু এবং পেঁয়াজের সাথে ইলিশ মাছের পান্তা খেয়ে মহা আনন্দে আছে।
কি বলছো সেনাপতি? আলু পেঁয়াজ খেয়ে তারা মহা আনন্দে আছে। আমি না পেঁয়াজের দাম এত বেশি বাড়িয়েছিলাম যে আকাশ ছুঁবে। শুনেছি দিল্লির নরাধম রাজা পেঁয়াজ আলু দেওয়া বন্ধ করে দিয়েছে। এখন তো পেঁয়াজ আলুর দাম হওয়ার কথা কেজি 1000 টাকা, তাহলে কি করে প্রজারা খাচ্ছে?
না জাহাপনা না, দিল্লির নরাধম সম্রাট আলু পেঁয়াজ বন্ধ করে দিলেও ইউসুফ রাজা তা 30 থেকে 40 টাকায় খাচ্ছে।
না না না,
আপনি ঋণ একটু মাইনে নেন।
আমি বিশ্বাস করি না সেনাপতি।
ও সেনাপতি ঠিক বলছে না, প্রজাগণ কত আনন্দে আছে দেখুন, তারা আপনার জন্য মঙ্গল শোভাযাত্রা নিয়ে আসছে।
আমাকে ছাড়া মঙ্গল শোভাযাত্রা?
কি মঙ্গল শুভযাত্রা, কি আনন্দ!
মঙ্গল শোভাযাত্রা,
মঙ্গল শুভযাত্রা, মঙ্গল তব করতলে, মঙ্গল তব পদ করতলে।
আহা আহা,
না জাহাপনা না, আবারও এই তৈলাক্ত মন্ত্রী আপনাকে ভুল ভাল বোঝাচ্ছে। কেউ আর মঙ্গল শোভাযাত্রা পালন করছে না।
সেনাপতি,
ভালো করে তাকিয়ে দেখুন জাহাপনা, ওখানে মঙ্গলের অমঙ্গল ঘটিয়ে আনন্দ শোভাযাত্রা করা হচ্ছে।
আনন্দ শোভাযাত্রা কি বলছো সেনাপতি? আমি না এর নাম দিয়েছিলাম মঙ্গল শোভাযাত্রা, তাহলে কি করে সেটা হলো আনন্দ শোভাযাত্রা? তাও আবার আমাকে বাদ দিয়ে।
আপনাকে বাদ দিয়ে কেন হবে? দেখুন আপনি রয়েছেন শোভাযাত্রার সর্বাগ্রে।
বাহ
ওই তো দেখা যাচ্ছে ডাইনি, ডাইনি,
বাহ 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 বাহ! সেনাপতি এদিকে এসো, মন্ত্রী এদিকে এসো।
জাহাপনা,
দেখো দেখো সর্বাগ্রে আমার চেহারার প্রতিকৃতি, কি সুন্দর, কি সুন্দর কারুকাজ দিয়ে সাজিয়েছে ওরা।
ঠিক যেন রক্ত চোষা।
ডাইনি।
কিন্তু সেনাপতি,
মহারাজ,
রাজ্যের প্রজারা আমার আসল চেহারা জানলো কি করে?
সে কথাই জানবো মহারাজ। 36 জুলাইয়ের পর আপনার প্রকৃত চেহারা এই রাজ্যের সকল প্রজারা উন্মুক্ত ভাবে জেনে গেছে।
সেনাপতি, যারা আমার এই চেহারার বিকৃতি করেছেন আমি তাদেরকে দেখে নেব। তুমি তাদেরকে এক্ষুনি গ্রেফতার করে জেলে পাঠানোর ব্যবস্থা করো।
না জাহাপনা, সেটাও সম্ভব নয়। আপনি চাইলে যখন তখন আর গ্রেপ্তার করতে পারবেন না।
খামোশ! তুমি যদি আর একটা কথা বলো আমি তোমাকে আয়না করে পাঠানোর ব্যবস্থা করব।
সেটাও সম্ভব নয় জাহাপনা। ওই আয়না ঘর এখন ইউসুফ মোহনের দখলে।
ধরতে পারলে টুক করে ঢুকিয়ে দেবে।
মানে আপনাকেও ঢুকিয়ে দেওয়ার পরিকল্পনা চলছে মহারাজ।
খামোশ! কোথায় আমার লাল বাহিনী, কোথায় আমার কালো বাহিনী, কোথায় আমার হেলমেট বাহিনী? তারা কি কোথাও লুকিয়ে আছে?
ওরা তো সব গর্তের ভিতর ঢুকে গেছে, মাঝে মধ্যে ফুসফাস শব্দ করে কিন্তু আবার হারিয়ে যায়।
কি বলছো এইসব মন্ত্রী? তাহলে কোথায় আমার খুশনি বেগম, কোথায় আমার জগদীশের, কোথায় আমার মীর জাফর, কোথায় মীর জাফরের বংশধরেরা?
আর বলবেন না জাহাপনা, তারা এখন জিকির করছে।
জিকির করছে
নির্বাচন, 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 নির্বাচন।
সেনাপতি। তাহলে কি আমার দিল্লির নরদম রাজা কিছুই করতে পারছে না নির্বাচন নিয়ে?
না মহারাজ না, উনি তো অনেক কিছুই করছেন। আপনি থাকাকালে যেই কথা উনি ভুলেও মুখে আনতেন না, সে নির্বাচনের কথা উনি দিন রাত বলছেন। নির্বাচন নির্বাচন মানে ইউসুফ রাজার নির্বাচন।
বাহ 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 বাহ, শুনেছ সেনাপতি?
না জাহাপনা, আবারও আপনাকে ভুলভাল বোঝানো হচ্ছে। মন্ত্রী মশাই, আপনি যদি চুপ না করেন তাহলে এখনই আপনি যথাযথ ব্যবস্থা করব।
আমিও ফেসবুকে স্ট্যাটাস দিয়ে জানিয়ে দেব।
খামোশ, আমাকে আসল কথা খুলে বলুন।
আসল কথা হচ্ছে আপনার দিল্লির ওই নরাধম সম্রাট ইউসুফ সরকারের সাথে হাত মিলিয়ে গোপন বৈঠকে চা পান করিতেছে মহারাজ।
খামোশ,
মাঝে মধ্যে লাল পানীয়,
কি বলছো এইসব?
মহারাজ খুশির খবর, দিল্লি কা সম্রাট শিপমেন্ট বন্ধ করে দিয়েছে।
বাহ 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 বাহ।
কিন্তু এতে কোনো লাভ হয়নি।
না না, এ আমি বিশ্বাস করি না। সেনাপতি, মন্ত্রী, তাহলে কি আমার আর কোনো উপায় নেই বাঁচার?
উপায় আছে মহারাজ, আমরাও চেষ্টা করছি, অনেকেই চেষ্টা করছে ভুলভাল বুঝিয়ে জনগণকে ইউসুফ রাজার বিরুদ্ধে খেপিয়ে তুলতে। তাহলে ওরা খেপে যাবে, আপনিও চট করে ঢুকে যাবেন মহারাজ।
বাহ বাহ, দারুণ, তাহলে সেটাই করা হোক। সেনাপতি,
গোস্তাকি মাফ করবেন মহারাজ, সেটাও আর সম্ভব নয়। আপনি পালিয়ে যাওয়ার পর থেকে আপনার বঙ্গরাজ্যের সকল প্রজা ইউসুফ সরকারকে মেনে নিয়ে এখন তারা আরো 5-5 বছর শাসন কর্তৃত্ব করতে যাচ্ছে।
খামোশ! সেনাপতি, মন্ত্রী, তোমরা আমাকে এসব কি শোনাচ্ছ? আমি কি দোষ করেছিলাম এই রাজ্যে? আমি তো এই রাজ্যের প্রজাদের ভাগ্য পরিবর্তন করতে চেয়েছিলাম।
সেটাই হয়েছে।
সেটাই যদি হয়ে থাকে তাহলে আমার কি আর কোনো বাঁচার উপায় নেই? এই রাজ্যে আবার ফিরে আসার আমার কি আর কোনো খোলা নেই সেনাপতি।
মহারাজ,
গোস্তাকি মাফ করবেন জাহাপনা, আশেপাশের পরিবেশ বেশি ভালো নয়, আপনার এক্ষুনি এখান থেকে দিল্লি চলে যাওয়া উচিত।
মহারাজ,
হেলিকপ্টারের ব্যবস্থা করা হোক।
মহারাজ কারা যেন এগিয়ে আসছে, কারা যেন স্লোগান দিচ্ছে,
কারা স্লোগান দিচ্ছে না?
মন্ত্রী, সেনাপতি, এরা কারা? এরা কারা এদিকে তেড়ে আসছে সেনাপতি?
আপনাকে স্লোগান দিচ্ছে আপনার নামে।
এরা কারা সেনাপতি?
জুতা স্যান্ডেল মার হচ্ছে কেন? মহারাজ, জুতা স্যান্ডেল এগিয়ে আসছে, আপনি পালান।
সেনাপতি, মন্ত্রী, আমাকে 10টা মিনিট সময় দেওয়া হোক। আমি এই রাজ্যের প্রজাদের সাথে কান্নাকাটি করে একটি বিদায় নিতে চাই।
মহারাজ,
বিদায়।
মহারাজ, মহারাজ, আপনি যদি এখন কান্না করতে থাকেন তাহলে আপনার চোখ দিয়ে পানি না বের হয়ে নাক দিয়ে সমানে পানি বের হওয়া শুরু করবে মহারাজ।
মন্ত্রী, আমার তো শুধু নাক দিয়ে পানি বের হয়, তুমি তো সর্বাঙ্গ ভিজিয়ে ফেলেছো।
মন্ত্রী মশাই, আপনি মূত্র করিয়া তত্র ভিজিয়ে দিয়ে একই অবস্থা করেছেন। এই রাজ্যে আপনার আর এক মুহূর্ত থাকা দেরি করা সমীচীন হবে না জাহাপনা। আপনি হেলিকপ্টার রেডি আছে, চলে আসুন।
সেনাপতি, আমাকে নিয়ে চলো সেনাপতি।
আমাকে নিয়ে যান মহারাজ, আমাকে নিয়ে যান।
আমার হেলিকপ্টার জায়গা নেই।
ওই পালাইছে, পালাইছে, এই কই গেছে, আরো পালাইছে, এই পালাইছে রে, পালাইছে, এই কই গেছে, আরো পালাইছে।
Mr. Problem TV, but keep smiling. <laughs>